গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, আর বুধবারের সকালে এখন আমি চলে এসেছি চা বানাতে। চা বানাবো, তবে আজকে ট্যাঙ্কির জল দিয়ে বানাবো না, ফিল্টারের জল দিয়ে বানাবো। কেন বলো তো, বর্ষাকালে না যে জলটা আমাদের দেওয়া হয়, মানে যেটা দামোদর থেকে আসে আর কি, ব্যারেজ থেকে যে জলটা সাপ্লাই হয়, জলটা দেখছি একটু বর্ষার জন্য মনে হয় একটু ঘোলা ঘোলা জলটা আসছে, জলের কালারটা ঠিক একদম স্বচ্ছ আসছে না। তো সেই জন্যই ভাবলাম ওই জলটা না খেয়ে, মানে ওই জলে চা না খেয়ে বরঞ্চ ফিল্টারের জলেই আজকে চাটা খাই। আজকে না, এখন কদিন এই জলেই চা খাবো, কেননা বর্ষাকালে তো, বর্ষাকাল না যদিও বর্ষাকাল শেষ হয়ে গেছে, তবুও জলটা সম্পর্কে এখন একটু সাবধান থাকাই ভালো। আর আমি কি করেছি দেখো, মাঝখান দিয়ে সিঁথি করে দুপাশে চুলটা দিয়ে দিয়েছি, বড় হয়ে গেছে না। কাটবো, আবার কাটবো, পুজোটা আসতে দাও, মানে পুজোর আগে যাতে ঠিকঠাক, পুজোর সময় যাতে ঠিকঠাক হয়ে যায় সেটিংসটা, সেইভাবেই কাটবো। দাঁড়াও, চাটা বসাই, এখন বক বক করার সময় নেই। এত পিঁপড়ে হয়েছে না, আমি বুঝতেই পারছি না। দেখো কালকে এসে পুরো ইয়ে দিলাম, লক্ষ্মণ রেখা দিলাম, চলে গেল। আবার এই মাজা বাসনগুলো যেখানে রেখেছে ওর মধ্যে দেখি পিঁপড়ে। একটু চা পাতার জায়গাটা দাও না গো। ওদিকে ট্রেটা একটু খালি করে দিন। বড় জায়গা থেকে ছোট জায়গায় ট্রান্সফার করতে হবে চাটা, ছোট জায়গার চাটা বাড়ন্ত হয়ে গেছে। চা পাতা কিন্তু শেষের মুখে, হ্যাঁ আমি বলে দেবো দু তিনটে জিনিস তোমাকে ইয়ে করি করে বলে দেবো কি আনতে হবে। হ্যাঁ, তুমি দুটো লাইট কেন জ্বালাওনি? আজকে আমার রান্না নেই, শুধু ভাত করব, সব রান্না করা আছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি। সব টেবিলে সাজিয়ে রেখেছি ফ্রিজ থেকে বার করে।
চায় গরম রেডি হয়ে গেছে। এই দেখো, সোয়াবিনের তরকারি রয়েছে, ডাল রয়েছে, একটু বাঁধাকপি রয়েছে। এখানে সেদিন আলু সেদ্ধ করেছিলাম, আলু আর কাঁচা লঙ্কাটা রাখা রয়েছে। এর ভেতরে রয়েছে একটুখানি সেদিনের সেই আলু ডাল মাখা। এইগুলো দিয়ে আজকে ব্রেকফাস্টের আয়োজন করবো। এই আলু ডাল মাখা, এই আলু সেদ্ধ আর এই বাঁধাকপির তরকারি, এগুলো দিয়ে স্যান্ডউইচ করব। এই দুটো গরম করে নেব আর তার সাথে দুটো ডিম ভেজে নেব, ব্যাস। কৌটোটা একটু সরাও পেছন দিকে। এই দেখো, এখানে সব কিছু মিক্সড করে নিয়েছি। ওর মধ্যে অরিগানো দিয়েছি, মানে ওই মিক্স হার্ব বলছিলাম, অরিগানো দিয়েছি আর মেয়োনিজ দিয়েছি। আর এইখানে নিয়েছি ব্রাউন ব্রেড। এটা দিয়ে স্যান্ডউইচ বানিয়ে জলখাবারটা হয়ে যাবে। বাসনগুলো ধুয়ে রেখে গেলে আর ঝামেলা থাকে না, এসে সব ধুয়ে গুছিয়ে রেখে যাচ্ছি। এসে যা রান্না করবো রাতের জন্য, একেবারে রাতের আর সকালে দুবেলা করে নেব। সকালের চাপটা অনেকটা কমে যাবে। দুদিকের এত আলো নিতে পারছি না, এত আলো, বাপরে বাপ। রান্না করিনি তাও এত বাসন কেন বলো তো? কালকে যে তরকারি বাটিগুলো ছিল সেগুলো, যেই বাটিগুলোতে ছিল সেগুলো, আর এই একটার মধ্যে গরম করেছি ফ্রাই প্যানে, সেই ফ্রাই প্যানটা ওই যে যেটাতে ব্রেকফাস্ট করা হয়েছে। আবার এটাতে এখন ডিমের অমলেট করবো, হয়ে যায়নি কিন্তু। দেখো, একবার রোদ উঠছে, একবার ইয়ে হচ্ছে, পুরো পুজো পুজো ওয়েদার। বাইরে একটা সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে। লাঞ্চ রেডি। এই আমার ভাত, পল্লবের ভাত, পল্লবের লাউয়ের ডাল, এর মধ্যে সোয়াবিন আছে, আর তার উপরে দিয়ে দিয়েছি অমলেটটা। আমারও সেম সোয়াবিনের সাথে অমলেট, আর এইখানে আছে আমার ডাল। চলো গুছিয়ে নিই।
আকাশে বাতাসে দেখো পুজোর গন্ধ। আকাশটা দেখলে মনে হচ্ছে পুজো পুজো। বাতাস দিচ্ছে, একটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, পুরো মা আসছে, এইটা আকাশ বাতাস প্রকৃতি সবাই জানিয়ে দিচ্ছে। আর আমাদের মনগুলোও কিন্তু উৎফুল্ল হয়ে উঠছে। সেই কেমন নস্টালজিক লাগছে, ছোটোবেলাটা মনে পড়ছে। কি সুন্দর না আকাশটা।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, মাসের প্রথম দিকে এখানে তাড়াতাড়ি হয়ে যায়। 7টায় অফিস থেকে বেরিয়েছি, মানে 7টা বাজতে 5-এ র্যাপিডো বুক করেছি। 7টায় অফিস থেকে বেরিয়েছি, বেরিয়ে ঘরে এলাম তখন বাজে 7টা 20 মতন। ড্রেস ফ্রেস চেঞ্জ করে সন্ধে টন্ধে দিয়ে এখন মরক্কো নিয়ে বসেছি। মরক্কো দুটো খাবো, একটু রেস্ট করবো, তারপরে একটু সবজি কাটাকাটি আছে। মোচাটা তো এখনও কাটাই হয়নি, সময় পাইনি বলে। পল্লব আসার সময় স্পেন্সার থেকে চিকেন নিয়ে আসবে। সিঙ্ক পুরো ভর ভর্তি, সব কেটে কুটে গুছিয়েছি। পটলটা ভাজা করব, এখন বাজে 10টা। উচ্ছেটা কালকে করব, চিকেনের জন্য রেডি করে রাখলাম। আলু, পেঁয়াজ, রসুন সব কেটে, আর এই ঝিঙেটাও এখন করব। আর এইদিকে স্পেন্সার থেকে চিকেন নিয়ে এসছে, এটা পরে ধুয়ে রাখছি, আগে এগুলোকে ধুয়ে গুছিয়ে পটল ভাজাটা বসিয়ে দিই। পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে মুসুরির ডাল করলাম। পটল ভাজা আগেই হয়ে গেছে, এবার ঝিঙেটা এই সর্ষে দিয়ে করব। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি ঝিঙের মধ্যে, এবার একটুখানি ঢাকা দেবো, নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। খাবার রেডি, এখানে ভাত দুভাগ হয়ে গেছে, দুটো তরকারি আছে তাই, মানে ডাল আর তরকারি। পটল ভাজা, মুসুর ডাল, দাঁড়াও একটু নেড়ে নিয়ে দেখাই তোমাদের। এই যে মুসুর ডাল, আর এইখানে আছে সর্ষে দিয়ে ঝিঙে করেছি, আর এই হচ্ছে আমার ভাত। ঘড়িতে এখন কটা বাজে জানো? 11:35। আজকে অনেকটা দেরি হয়েছে, কারণ অনেক কিছু রান্না টান্না করলাম তো, আর ওদিকেও অনেকটা কাজ গুছিয়ে রাখলাম কালকের জন্য, সেজন্য অনেকটা দেরি হয়েছে। খাওয়া দাওয়া করে ঝিঙেটা অনেক দিন পরে সর্ষে দিয়ে ঝিঙে করলাম। সর্ষে দিয়ে রান্না আমি খুব একটা বেশি করি না, অনেকদিন পরে আজকে মনে হলো একটু করি, তাই করলাম। সেদিনকে যে বিলিতি আমরা এনেছিলাম, দেখো রবিবার এনেছি, সোমবার গেল, মঙ্গলবার গেল, আজকে বুধবার গেল, খাওয়া আর হচ্ছে না। আজকে রাতে ওগুলো কেটে গুছিয়ে রেখেছি, কাল সকালে মাখা করে ওকে দিয়ে দেবো আর আমি নিয়ে চলে যাবো। তো এখন কাজের চাপ কম আছে তো একটু খেতে পারবো শান্তি করে। দিয়ে তারপরে চিকেনটাকেও ম্যারিনেট করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। স্পেন্সারের চিকেন না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো ম্যারিনেট করলাম হচ্ছে দই আর নর্মাল যা মশলা সেগুলো দিয়ে, আর সর্ষের তেল নুন দিয়ে। পেঁয়াজ আদা রসুন বাটা কিছু দিইনি, ওগুলো পরে কালকে অ্যাড করবো। তারপরে চলে এলাম ঘরে। ঘরে আসার সময় আমার ফ্রিজটা তো অটো ডিফ্রস্ট হয় না, ডিফ্রস্টে দিতে হয়। সন্ধেবেলা ডিফ্রস্টে দিয়েছিলাম ফ্রিজটা। ঘরে আসার সময় দেখছি জল পড়ছে, মানে ডিপ ফ্রিজ থেকে চুয়ে চুয়ে জলটা নিচের দিকে নিচের তাকে পড়ছে। তো গেলাম যে কিছুটা বরফ যদি বের করে দিতে পারি তাহলে জল পড়াটা কম পড়বে। যদিও আমার ফ্রিজের মধ্যে সব ঢাকা দেওয়াই থাকে। তো কিছুটা বরফ না হাত দিয়ে এরকম এরকম করে বার করেছি, এখন হাতটা মনে হচ্ছে অবশ হয়ে রয়েছে, এরকম অবস্থা। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেই কথাটা হচ্ছে, মানুষ কিন্তু চাইলেই সবকিছু পারে না। মানুষ যদি মনে করে কারোর ক্ষতি করবে, পারে না। মানুষ যদি মনে করে কাউকে শেষ করবে, পারে না। পারে কে বলতো? ওপরে যিনি বসে আছেন, ওনার ইচ্ছাই সবকিছু হয়। উনি যদি মনে করেন কাউকে ফেলে দেবেন, উনি যদি মনে করেন কাউকে শেষ করে দেবেন, উনি যদি মনে করেন কারোর ক্ষতি করবেন, ক্ষতি তো উনি করেন না, ঈশ্বর কখনো কারোর ক্ষতি করেন না যদি সে কারোর ক্ষতি না করে থাকে। তাহলে একমাত্র সেক্ষেত্রেই তার ক্ষতি হয় বা তার শেষ হয়। আর ঈশ্বর যদি মনে করেন না এই মানুষটাকে আমি মানে ঠিকভাবে রাখবো, তাহলে সেই মানুষটাকে ঠিকভাবেই উনি রাখেন। করবেন। আরো একটা কথা শেয়ার করি, তোমরা সবাই কালকে তনুশ্রীর জন্য অনেক প্রে করেছো। তনুশ্রীর সাথে কথা হলো, তনুশ্রী এখন অনেকটা ভালো আছে। ভালো আছে মানে ওই প্রেশারটা অনেকটা নর্মাল হয়েছে, ঘুমটা কম হচ্ছে। আর সবসময় জানো তো রাতে ঘুম কম হলে প্রেশারের যারা পেশেন্ট তাদের প্রেশারটা হাই হয়ে যায়, আরো বেশি হাই হয়ে যায়। ওষুধপত্র চলছে, বলছে দুর্বলতাটা এখনো কাটেনি। তবে ও একটা কমেন্ট আজকে আমার ভিডিওতে করেছে যে সত্যি দিদি, আমার নিজের লোকরা, আমার কাছের লোকরা কেউ একবার ফোন করে খবর নেয়নি, কিন্তু তোমার পরিবারের বা আমাদের ইউটিউব পরিবারের প্রত্যেকটা মানুষ আমার জন্য প্রে করেছে। এটাই তো সব থেকে বড় পাওনা, এটাই তো মনুষ্যত্ব, তাই না? মনুষ্যত্ব তো এই জায়গাটাতেই যে একটা মানুষের কিছু খারাপ হচ্ছে, তাতে আরেকটা মানুষ, আরো কিছু মানুষ তার জন্য কষ্ট পাবে, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, তার দ্রুত আরোগ্য কামনা করবে। এইগুলোই তো মনুষ্যত্ব। কেউ কিন্তু আমরা কাউকে দেখিনি, কাউকে চিনি না, কাউকে জানি না, শুধু কমেন্ট বক্সে কথা বা আমার লাইভে এলে কথা, তাও সেই কমেন্টের মাধ্যমেই কথা হয়, সেইখান থেকে এই জিনিসটা আছে। এখন কি জিনিস জায়গাটা জানো তো, এখন যত কাছের মানুষ, যত নিজের মানুষ, তারা হচ্ছে বেশি শত্রু, বেশি শত্রু। নিজের মানুষ কখনো ভালো দেখতে পারে না, এটা আমি ওকেও বললাম, কমেন্টেই বলেছি, নিজের মানুষ কখনো ভালো দেখতে পারে না। এখন নিজের মানুষ, কাছের মানুষ আপন হয় না। তারা চেষ্টা করে কিভাবে ক্ষতি করা যায়, বাঁশ দেওয়া যায়, কিন্তু চাইলেও পারে না। ওই যে বললাম, মানুষের ইচ্ছায় তো কিছু হয় না, ঈশ্বর যেটা করবেন সেটাই হবে। চোখ মুখ নাচিয়ে হাত পা নেড়ে তুমি যতই কেন না মানুষের ক্ষতি কামনা করো, তার ক্ষতি তাতে হবে না। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। চলো tata, bye bye, good night সবাইকে। অনেকটা রাত হয়ে গেছে, ঘুমাতে ঘুমাতে আজকে 12টা বেজে যাবে। তবে কালকে সব গোছানো আছে, চিন্তা নেই। কাল সকালে রান্নারও চাপ সেরকম কিছু নেই, হয়ে যাবে। চলো tata, bye bye, good night.